হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমরা সুন্দর একটি ব্লগ তৈরি করতে চাচ্ছি। এই হচ্ছে আমাদের পুষ্করিণীটা, আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম বাড়ির পাশে কিন্তু এই পুষ্করিণীটা। এই যে দেখুন, জাল দিয়ে কিন্তু মাছ ধরার চেষ্টা চলতেছে, কিন্তু জালটা ভালো না হওয়ার কারণে কিন্তু ওইভাবে মাছ ধরা যাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে। তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন জালের ফাঁক দিয়ে দেখা যায় কিনা, যেহেতু পুরো পুষ্করিণীর মধ্যে কিন্তু নেট দেওয়া আছে, নেট দেওয়ার কারণে কিন্তু বেশি একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। দেখুন, ডুব দিয়ে কিন্তু মাছ ধরার চেষ্টা চলতেছে, আমার বড় ভাই মাছ ধরতেছে। এখানে যদি আপনারা দেখেন আশেপাশের দৃশ্যটা, তারপরেও কিন্তু দেখাবো যে এই এত কষ্টের মধ্যেও কিন্তু একেবারে যে মাছ ধরতে পারে নাই এমন না বিষয়টা। এই হচ্ছে আমার বাড়ি, তো বাড়ির পাশেই কিন্তু এই পুষ্করিণীটা। আমরা দেখাবো যে এখানে আসলে কি পরিমাণ মাছ ধরা হয়েছে। অলরেডি কিন্তু ডুবে, এই যে দেখুন কই মাছ দেখুন চলে আসছে অলরেডি। কোথায় কই মাছ কিন্তু অনেক দূর কিন্তু চলে যেতে পারে। এই যে দেখুন, এই মাছগুলা কিন্তু আমার ভাইয়ে ধরেছে, জালেও কিছু উঠেছে, প্লাস ডুব দিয়ে দিয়ে ধরেছে এই মাছগুলা। দেখুন আপনাদেরকে দেখাই, এই যে কই মাছ কিন্তু নিচে চলে যাচ্ছে। তো আবার মাছগুলা ঢেকে রাখলাম, কারণ মাছ তো দেখতে পাইলেন যে দেখুন কি পরিমাণ মাছ। এখানে কিন্তু তেলাপিয়া মাছ আর হচ্ছে কই মাছ। তো এই মাছগুলা সম্পূর্ণ ন্যাচারাল। অনেকেই জানেন অনেক ধরনের খাবার দিয়ে থাকে পুষ্করিণীর মধ্যে। আমাদের কিন্তু আসলে তেমন কোনো খাবার দেওয়া হয় না, প্রাকৃতিক খাবারগুলাই কিন্তু মাছগুলা খেয়ে থাকে। আর এই ধরনের পুষ্করিণী থেকে মাছ খেতে পারলে সবচেয়ে টেস্টও হয় বেশি। রান্না করলে কিন্তু এই মাছগুলোর মধ্যে কোনো গন্ধ থাকে না এবং খুবই চমৎকার খেতে, মানে অনেক স্বাদ, টেস্টি। তো দেখুন আসলে জায়গা কিন্তু তেমন বেশি না, এই জায়গার মধ্যে কিন্তু আমরা 12 মাস মাছ খেয়ে থাকি, কোনো কেনার প্রয়োজন হয় না। তারপরও মাঝে মধ্যে কেনা হয়, কিন্তু চাইলে কিন্তু আমরা না কিনেও সম্পূর্ণ থাকতে পারি। পাশাপাশি এটাও কিন্তু বর্ষার সিজনে ডুবে থাকে, তো এটার মধ্যেও কিন্তু আমরা মাছ চাষ করে থাকি। তবে এটার মধ্যে কিন্তু সহজে পানিটা শুকায় না, লম্বা সময় পর্যন্ত কিন্তু এখানে পানিটা থাকে, তার জন্য আমরা 12 মাসে মাছ খেতে পারি। তো আপনারা চাইলে কিন্তু আপনার বাড়ির পাশে যদি এই ধরনের পুষ্করিণী থাকে মাছ চাষ করতে পারেন, অন্ততপক্ষে বিক্রি করতে পারেন বা না পারেন, 12 মাস কিন্তু মাছ খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের এই ধরনের ব্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন।